মহান আল্লাহ তালার কাছে এটা আমাদের প্রাণ ভরে শুকর আদায় করার বিষয় হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এক নতুন বাংলাদেশ নির্মাণের অভিযাত্রায় বাংলাদেশ যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট অত্যাচারী শাসকের জন্য নির্যাতন আমরা যখন একটি অন্ধকার কালো যুগে আমাদের সমাজ শিক্ষা সভ্যতা মূল্যবোধকে নিজেদের চোখে সর্বনাশা ধ্বংস জোয়ারে ভেসে যেতে দেখেছি আমাদের বিপ্লবী তরুণ সমাজ সেই ধ্বংস জোয়ার থেকে রক্ষা করার জন্য এই দেশে যে রক্ত দিয়েছে সেই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলে এমন একটি মিলনায়তনী শিক্ষকদের যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এটা মহান আল্লাহ তালার তরফ থেকে আমাদের প্রতি এক করুণা আমরা কিছুদিন আগেও বুঝতে পারিনি যে এই বাংলাদেশের এই রূপ হবে যেখানে একটি ঘরে দুজন পাঁচজন বসে কথা বললে পুলিশ ধরে নিয়ে গিয়ে বলবে তারা নাশকাতের জন্য ষড়যন্ত্র করছে কথা বলা যাবে না ভোট দেওয়া যাবে না মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আমার নাগরিক অধিকারের কথা বলতে মানুষদেরকে হত্যা করে গুম করে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতা কর্মীদেরকে কারাগারে বুদ্ধ করে মিথ্যা মামলায় সাজা দিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করে ফাঁসে দিয়ে আমাদের তরুণ ছাত্র সমাজের ছাত্র জীবন লেখাপড়া ক্যারিয়ারকে ধ্বংস করে দিয়ে একটা কালো যুগ আমাদের উপরে চেপে বসেছিল জাতি আমরা অনেকে নিরাশয় হয়ে হতাশ হয়ে বলতাম আমাদের এই কালো যুগের কি কখনো অবসান হবে না অনেকে বলতেই সৈরা চারি শেখ হাসিনা বোধহয় মৃত্যু ছাড়া বোধহয় আমাদের দেশ ছেড়ে যাবে না এমন হতাশ হয়ে জাতি চলে গিয়েছিল বারবার রাজনৈতিক দলের আন্দোলন ব্যক্ত হচ্ছিল কিন্তু আমাদের তরুণ সংগ্রামী দাবাল ছাত্র সমাজ হাজারো ছাত্রের রক্তের আসপথ ঝেলে দিয়ে সাজা তারা এই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমাদের পনেরো বছরের দীর্ঘ আন্দোলনকে একটা সফলতার মঞ্জিলে তারা পৌঁছে দিয়েছে এটা মহান আল্লাহর এক সুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ সেই কারণে আজকে বাংলাদেশ এই আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মেলন এই মিলনায় অনুষ্ঠিত পাচ্ছে সেজন্য আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় আমি এই আদর্শ শিক্ষক ফেডারেশনের শিক্ষক এবং শিক্ষা নিয়ে যে আন্দোলন এই সংগঠনটি প্রতিষ্ঠা এবং সূচনা এর একটু ছোট্ট ইতিহাসের দিকে আপনি আজকের এই সম্মেলনে সম্মানিত শিক্ষক এবং শিক্ষক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমার আগে যারা আলোচনা করেছেন জাতির সমস্যা সংকট নিয়ে শিক্ষার সমস্যা নিয়ে জাতির মূল্যবোধ কীভাবে ধ্বংস হয়েছে তাও তুলে ধরেছেন অনেক দাবি দাওয়া এখানে উপস্থাপিত হয়েছে আমি মনে করি যে শিক্ষক ফেডারেশনটা অনেকগুলো শিক্ষক সংগঠনের একটা গার্ডিয়ান অর্গানাইজেশন এখানে ইউনিভার্সিটি কলেজ মাধ্যমিক প্রাথমিক নিম্ন মাধ্যমিক মাদ্রাসা সব ধরনের প্রতিষ্ঠানে যে শিক্ষক সংগঠন গড়ে উঠেছে এই সকল শিক্ষক সংগঠনের সম্মিলিত সংগঠন হচ্ছে আদর্শ শিক্ষক ফেডারেশন এটা একটা অভিভাবক সংগঠন বাংলাদেশের একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে জাতির একটি নাজুক সময়ে আদর্শ শিক্ষক পরিষদ নামে একটি শিক্ষক সংগঠন গঠিত হয়েছে সেই ইতিহাস আপনাদের স্বপ্নে মনে আছে তার আগের ছোট্ট ইতিহাস হলো ইসলামিক এডুকেশন সোসাইটি নামে একটি ইসলামিক শিক্ষার গবেষণা শিক্ষা বিস্তার আমাদের নতুন প্রজন্মকে গঠন করার জন্য এটা নতুন মূল্যবোধ সৃষ্টি করার জন্য ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়েছিল এবং এই এডুকেশন সোসাইটি গঠিত হওয়ার পর ধীরে ধীরে এর যারা দায়িত্বে ছিলেন দেশের বরেণ্য শিক্ষাবিদগণ যারা দেশ জাতিকে নিয়ে ভাবতেন ডক্টর খুদা যখন নাস্তিকবাদী একটি শিক্ষা কমিশন গঠন করে তার নেতৃত্বে জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছিল তখন এই ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়ে ধীরে ধীরে দেশবাসীর সামনে ইসলামী শিক্ষা তার মূল্যবোধ জাতি গঠনের শিক্ষার প্রয়োজন এবং তরুণ ছাত্র সমাজের চরিত্র ছাত্রজীবনে জীবনে গড়তে না পারে জাতি কিভাবে শেষ হয়ে যাবে তার অনুকূলে দেশব্যাপী জনমত গড়ে তোলার জন্য এই এডুকেশন সোসাইটি কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল কিন্ডার গার্ডেন গড়ে উঠেছিল প্রাথমিক লেভেলে অনেক ইসলামী শিক্ষার মডেল তৈরি করার জন্য গবেষণা করে ইসলামিক এডুকেশন সোসাইটি এই প্রতিষ্ঠান গড়ে গড়ে তুলেছিল তারপর ধীরে ধীরে এই এডুকেশন সোসাইটির একটা আন্দোলনের রূপান্তর হলো কিন্তু আদর্শ শিক্ষক পরিষদ তারপরে সেই শিক্ষক পরিষদ থেকে চিন্তান্ত হলো যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কলেজ শিক্ষকদের প্রাইভেট ইউনিভার্সিটিতে আমরা স্কুলে প্রাইমারি স্কুলে মাদ্রাসায় প্রত্যেকটি জায়গায় জায়গায় শিক্ষক সংগঠন গড়ে তোলা হলো তারপর সেই সকল সংগঠনকে শিক্ষক পেশার সংগঠনকে কারা গার্জিয়ানশিপ দেবেন কারা গাইড দেবেন তখনই এটাকে ফেডারেশন নামে একটা সকল শিক্ষকদের ফেডারেশন নামে রূপান্তরিত করা হলো এখন কথা হচ্ছে যে বাংলাদেশে আরো অনেক শিক্ষক সংগঠন আছে ফেডারেশন আছে সাধারণত দেখা যায় প্রচলিত অর্থে আওয়াজ বেছে যে সকল শিক্ষক অথবা পেশাজীবী সংগঠনগুলোর ন্যাচারই হল যে তারা সেই পেশার দাবি দেওয়া আমাদের বেতন বৃদ্ধি আমাদের ইনক্রিমেন্ট আমাদের চাকরি আমাদের পদায়ন আমাদের সুযোগ সুবিধা ইত্যাদি নিয়ে প্রধানত পেশাজীবী সংগঠনগুলো কিন্তু তারা বক্তব্য রাখেন দাবি দেওয়া পেশ করেন পেশাজীবী সংগঠনগুলোর এটাই কিন্তু সবচেয়ে বড় ন্যাচার হয়ে দাঁড়িয়েছে কিন্তু তার থেকে এই আদর্শ শিক্ষক ফেডারেশনের একটি ব্যতিক্রম ধ্বনি বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্য হচ্ছে যে তারা শুধু নিজেদের দাবি দেওয়া নিয়ে চিন্তা না নিজেদের রুটি রুচির সংগ্রামটাই ছিল তাদের মুখ্য বিষয় নয় বরং এই দেশ এই জাতি এই সভ্যতা নতুন প্রজন্মকে একটি আদর্শিক জাতি হিসেবে নৈতিকতার চরিত্রের চরম উৎকর্ষতায় নিয়ে কি করে আমাদের সৃষ্টির লক্ষ্যকে আমরা পূরণ করতে পারি সেই আদর্শ লক্ষ্যেই শিক্ষক সমাজকে সংগঠিত করা এবং জাতির সামনে সেই অবদান রাখা এটাও কিন্তু এই আদর্শ শিক্ষক একটি লক্ষ্য সেই লক্ষ্যে আজকের শিক্ষক সম্মেলনে সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ অনেক গবেষক অনেক স্কলার অনেক শিক্ষক কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে যতই আমরা দাবি দাওয়া করি যে একটা কথা আছে যে সর্বাঙ্গে ঘা মলম দিব কোথা জাতি এত কাল এক এক সময় এক এক অপশাসন স্বৈর শাসন সেকুলার এবং নাস্তিকবাদী শাসকদের হাতে পড়ে আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু তসমস হয়ে গেছে বলে আমরা আজকে এই দাবি করতে চাই ওই দাবি করতে চাই এটা করতে হবে কিন্তু আসলে কোন জায়গায় একটা জায়গায় মেরামত করে এই জাতির আসল আশা কিন্তু পূর্ণ হবে না কারণ আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চলছে এক এক সময় এক এক সরকার আসেন নতুন করে দর্শন দেন শিক্ষা কমিশন গঠন করেন এখন সর্বশেষ এই ফ্যাসিবাদী হাসিনা সরকার শিক্ষা ব্যবস্থাকে যে প্রান্ত সীমায় তারা নিয়ে গিয়েছে চরিত্র নৈতিকতা ধ্বংস করেছে মূল্যবোধ ধ্বংস করেছে আমাদের সন্তানদের চরিত্রহীন করে গড়ে তোলার জন্য সে পাঠ্যপুস্তক থেকে ইসলাম এবং ইসলামী আকিদা সংক্রান্ত সবকিছুকে তুলে দিয়ে নাস্তিকবাদী বস্তুবাদী এবং সেই সমগামী শিক্ষা এবং জেন্ডার থিঙ্কিং এর নামে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা শেষ করে দিয়েছে এবং যে কারণে আজকে বিশ্ববিদ্যালয়ের বড় বড় প্রফেসর থেকে শুরু করে প্রাইমারি স্কুলের টিচার পর্যন্ত জনগণের নৈতিকতা ছাত্রদের নৈতিকতার কথা কি বলবো শিক্ষকদের নিজেদের নৈতিকতা তারাই নিয়ে চলে গিয়েছে ফলে আমাদের এই জোড়া তালি দেওয়া শিক্ষা ব্যবস্থা দিয়ে যতই আমরা এটাকে মেরামত করতে চেষ্টা করি আমাদের জাতির সেই আশা আকাঙ্ক্ষা আমাদের নতুন বাংলাদেশ যেটার স্বপ্ন আমরা দেখছি আমাদের সোনার ছেলের রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন দেশ বিনির্মাণের জন্য আমাদেরকে রক্তের ঋণ দিয়ে গেল সে ঋণ কিন্তু শোধ করা যাবে না জন্য আমরা মনে করি যে মনে রাখতে হবে এই শিক্ষা ব্যবস্থা কোথা থেকে আসলো ব্রিটিশ ভারত তারা যে শিক্ষা ব্যবস্থা রচনা করেছিল তাদের শিক্ষার উদ্দেশ্য জাতি গঠন দেশ গঠন চরিত্র গঠন এই উদ্দেশ্য তাদের ছিল না তারা মনে করেছিল শতাব্দীর পর শতাব্দী আমাদেরকে তারা শাসন করবে সেজন্য শিক্ষা ব্যবস্থাকে একটা কেরানি তৈরি করার শিক্ষা পাঠ্য পুস্তকে কারিকুলামে সিলেবাসে এমনভাবে তারা সাজিয়েছিল যে এক কেরানি তৈরি হবে এবং সেখানে একমুখী সমস্ত কিছুর মূল্যবোধ সংখ্যাগরিষ্ঠ মানুষের আকিদা ইসলামী মূল্যবোধকে তার মধ্যে ধারণ না করে তারা জাতিকে বিভক্ত করে ডিভাইড এন্ড রুল পলিসির মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থাকে তারা বিভক্ত করে ফেলল একদিকে মাদ্রাসা শিক্ষার নামে সীমিত হবে যেখানে আধুনিকতা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির কোনো চিহ্ন থাকলো না নির্দিষ্ট কিছু ইসলামের নামে বিকৃত চিন্তা দিয়ে একটা শিক্ষা দাঁড় করানো হলো বলা হলো এটা হলো একটা মাদ্রাসা শিক্ষা আবার আধুনিক শিক্ষা নামে এমন একটা কিছু করা হলো যেখানে জ্ঞান বিজ্ঞানের কথা বলা হলো ঠিকই কিন্তু প্রকৃত শিক্ষা সেখানে হলো না চরিত্র নৈতিকতার কোন স্পর্শ সে আধুনিক শিক্ষায় থাকলো না একদিকে সৃষ্টি হলো মিস্টার একদিকে সৃষ্টি হলো মৌলবী জাতি দুই ভাগে বিভক্ত হয়ে গেল একই পরিবারে একই সমাজে দেশ জাতি দর্শন সম্পর্কে মারাত্মক চিন্তার বিভক্তি সৃষ্টি করে ব্রিটিশ এখানে আমাদেরকে দীর্ঘকালের শাসনের সক্ষতারা দেখেছিল কিন্তু আমাদের শহীদ আব্দুল মালিক শিক্ষার এই বৈষম্য জাতিকে বিভক্ত করেন সর্বজনত সম্পর্কে তিনি বলেছিলেন আমাদের শিক্ষা হবে একমুখী শিক্ষা আমরা মুসলিম আমাদের জাতি সত্তা আমাদের ঈমান আমাদের মূল্যবোধ নিয়ে আমরা যে ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব বিজ্ঞানী হব আমরা কবি হব সাহিত্যিক হব আমরা আলেম হব যা কিছুই হব প্রত্যেকের মধ্যে ইসলামের মূল্যবোধের বেসিক চিন্তা থাকবে ডাক্তার হবে মুসলিম ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে মুসলিম ইঞ্জিনিয়ার হবে সাহিত্যিক অধ্যাপক হবে তারা মুসলিম সাহিত্যিক কবি অধ্যাপক হবে যার বেসিক একটা পর্যায় পর্যন্ত ইসলামের বেসিক জ্ঞান থাকবে তারপরে জ্ঞান বিজ্ঞান শিক্ষার সকল শাখায় সে বিশ্বাস্ত সে অর্জন করবে কিন্তু শিক্ষাকে এইভাবে পৃথক করে আমাদের জাতিকে দৃষ্টিভঙ্গকে পৃথক করে বলা হয়েছে আর রাজনীতি অঙ্গনে বিদেশে আধিপত্যবাদের থাবা চলছে তাতে একদিকে শিক্ষার এই এলোমেলো অবস্থা রাজনীতির এই এলোমেলো অবস্থা মিলে আমাদের জাতির ভবিষ্যৎকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হয়েছে তাই আমি সংক্ষেপে বলবো যে আদর্শ শিক্ষক শুধু নিজেদের দাবি দেওয়ার ব্যাপারে থাকবেন সাথে সাথে এই দেশ এবং কত বিক্ষত শিক্ষা ব্যবস্থার কোন কোন জায়গায় আলাদা মলম লাগানো তালিপটি লাগানোর কথা নয় গোটা ব্যবস্থাকে ভেঙে এই সভ্যতাকে ভেঙে নতুন সভ্যতা করার জন্য গোটা শিক্ষক সমাজকে আন্দোলনে এগিয়ে আসতে হবে তা হলে আপনি চিন্তা করতে পারেন বিশ্ববিদ্যালয়ের টিচারদের নৈতিকতা নাই চরিত্র নাই তারা ছাত্রীদেরকে ধর্ষণ করে তাদের চরিত্রহীনতার জন্য চাকরি সাসপেন্ড হয় ঠিক তেমনি স্কুলে ও শিক্ষকদের যখন চরিত্র নেই তো তারা ছাত্র ছাত্রীদেরকে কি চরিত্র গঠনে নসিহত তারা করবে ফলে আপনি আজকে একটা জায়গায় মেরামত করতে যাবেন কিন্তু আরেকটা জায়গা নষ্ট হয়ে যাবে এর মূল কারণ হলো এই দেশ এই জাতি এই সভ্যতা এই যে আদর্শের ভিত্তিতে আমরা দাঁড়িয়ে আছি এই আদর্শ এই সমাজকে ভাঙতে হবে নতুন সমাজ গড়তে হবে এবং সমাজের রাষ্ট্রপতি থেকে সংসদ থেকে সংবিধান থেকে শুরু করে একেবারে পর্যন্ত যদি ইসলামী মূল্যবোধের আলোকে আমরা এক নতুন সমাজ করতে পারি সেই সমাজের শিক্ষা সেই সমাজের অর্থনীতি সেই সমাজের রাষ্ট্র ব্যবস্থা সেই সমাজের সমস্ত দিক এবং বিভাগ এমন একটি আদর্শ করে দাঁড়িয়ে যাবে তখন আর অনৈতিকতা চরিত্রহীনতা থাকবে না তখন শিক্ষার মধ্যে ওই যে একজন কবি শিক্ষার সংবাদ বলেছিলেন যে এডুকেশন ইজ দারমোনিয়াম ডেভেলপমেন্ট বডি মাইন্ড অ্যান্ড সোল দেহ মল এবং আত্মার একটা সমন্বিত উন্নয়নের নামই হচ্ছে শিক্ষা যে শিক্ষার মূল চরিত্র থাকে না নৈতিকতা থাকে না আল্লাহভূতি থাকে না সেই শিক্ষা যতই আধুনিক শিক্ষায় তারা চন্দ্র জয় বিজয় করুক সৌরজগত আবিষ্কার করুক কিন্তু তার চরিত্রে যদি না। হয় তো সেই শিক্ষা দিয়ে জাতি কখনো সুন্দরভাবে গড়ে উঠতে পারে না আদর্শ শিক্ষা ফেডারেশনের কাছে আমাদের আবেদন থাকবে আসুন আমরা আমাদের শিক্ষার সমস্যা নিয়ে বলবো আমাদের দাবি নিয়ে বলবো কিন্তু জাতিগত ভাবে আমরা এই ব্যবস্থাকে ভেঙে দিয়ে একটি নতুন ইসলামের মূল্যবোধের ভিত্তিতে নতুন বাংলাদেশ করার জন্য যে আন্দোলনের প্রতিষ্ঠান হিসেবে আদর্শ শিক্ষক ফেডারেশন গড়ে তুলবো আল্লাহ তালা আমাদেরকে সেই আন্দোলনে সামিল হয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণের তৌফিক দান করুন এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আমার তৌফিক ইল্লা সালাম আলাইকুম রহমতুল্লাহ